আসসালামু আলাইকুম, সবাইকে স্টুডেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। এর আগের ভিডিওতে আমরা সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা নিয়ে আলোচনা করেছি। আমাদের তেরো পয়েন্ট অনুশীলন তেরো পয়েন্ট ওয়ান অধ্যায় মানে তেরো অধ্যায়ের প্রথম পরিচ্ছেদটা সমান্তর ধারা এবং দ্বিতীয় পরিচ্ছেদটা গুণোত্তর ধারা। আজকের ভিডিও থেকে আমরা সমান্তর ধারা নিয়ে আলোচনা করব। তো সমান্তর ধারার ইংলিশ হচ্ছে অ্যারিথমেটিক series. সমান্তর ধারা কি ঠিক এর আগের ভিডিওতে আমরা জেনে এসেছি। তো আজকের ভিডিওতে আমরা সমান্তর ধারা সাধারণ পদ নির্ণয় এবং n সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করা শিখব। তো আমরা উদাহরণ এক দিয়ে শুরু করি। এখানে একটা ধারা দেওয়া আছে one plus three plus five plus seven plus nine plus eleven. এখানে যেহেতু পদের সংখ্যা নির্দিষ্ট তাই এটা একটা কি সসীম ধারা, ঠিক আছে। এ ধারার প্রথম পদ কত? ওয়ান, দ্বিতীয় পদ তিন, তৃতীয় পদ হচ্ছে পাঁচ, চতুর্থ পদ হচ্ছে সাত, ঠিক আছে। তাহলে পঞ্চম পদ কত? পঞ্চম পদ হচ্ছে নয়, ঠিক আছে। তাহলে এখানে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ আমরা শিখেছি শিখছি, তাই না? তো এখন আমরা যেটা করব, দ্বিতীয় পদ মাইনাস তৃতীয় পদ যদি করি, দ্বিতীয় পদ সরি দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ করব, পদ মাইনাস প্রথম পদ। দ্বিতীয় পদ কত? তিন, প্রথম পদ হচ্ছে ওয়ান, সো তিন মাইনাস ওয়ান সমান টু। তৃতীয় পদ কত? পাঁচ, দ্বিতীয় পদ হচ্ছে তিন, তৃতীয় পদ মাইনাস তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ সমান পাঁচ মাইনাস তিন সমান দুই। তারপরে চতুর্থ পদ মাইনাস তৃতীয় পদ মাইনাস তৃতীয় পদ সমান সাত মাইনাস পাঁচ সমান দুই, ঠিক আছে। তাহলে আমরা এখানে দেখছি যে যে কোনো পদ থেকে তার আগের পদ বাদ দিলে সমান পাওয়া যায়, ঠিক আছে। যেটা পাচ্ছি সেটা হচ্ছে সমান। তার মানে যেহেতু এই ধারাগুলোর পার্থক্য সমান, ঠিক আছে, পরপর দুইটা পদের মধ্যে ডিফারেন্স সেম, তা এটা একটা কি সমান্তর ধারা। এবং এটা যেটা পাচ্ছি যে কোনো পদ থেকে তার ঠিক আগের পদ বিয়োগ করে যেটা পাচ্ছি সেটাকে বলা হয় সাধারণ অন্তর, সাধারণ অন্তর, ঠিক আছে। সাধারণ অন্তর কি? কোনো পদ থেকে ঠিক তার পূর্বের পদ বাদ দিলে। সাধারণ অন্তরকে সমান্তর ধারায় ডি দিয়ে প্রকাশ করা হয়, স্মল ডি, ঠিক আছে। তার মানে কি ডি দ্বারা বোঝাচ্ছে প্রথম পদের সাথে একটা পদের সাথে তার ঠিক পরবর্তী পদের পার্থক্য হচ্ছে ডি। তাহলে প্রথম পদ যদি এ হয় তাহলে পরের পদ হবে এ প্লাস ডি, ঠিক আছে। প্রথম পদ সমান্তর ধারার প্রথম পদ প্রথম পদ এ হলে দ্বিতীয় পদ কত হবে? দ্বিতীয় পদ এর চেয়ে ডি বেশি হবে, তাই না? পদ এ প্লাস ডি, ঠিক আছে। অনুরূপভাবে তৃতীয় পদ এ প্লাস টু ডি, ঠিক আছে। অনুরূপভাবে চতুর্থ পদ এভাবে পাওয়া যাবে। তার মানে এটাকে যদি এখন ধারাটি লিখি, অতএব এখানে ধারার মাধ্যমে কি হবে, এটা ধারাটি এ প্লাস প্রথম পদ, তারপরে দ্বিতীয় পদ এ প্লাস ডি, তারপরে তৃতীয় পদ হবে এ প্লাস টু ডি, ঠিক আছে, প্লাস ডট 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 এভাবে চলতে থাকবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এর সাধারণ পদ নির্ণয় করব। সাধারণ পদ মানে এনতম পদ যেটা, সেটাই হচ্ছে সাধারণ পদ, মানে এন এর মাধ্যমে প্রকাশ করা, ঠিক আছে। শুধু এন না, এম এর মাধ্যমেও হতে পারে, ঠিক আছে। সাধারণ পদ নির্ণয়, তাহলে এখানে প্রথম পদ পদ সমান এ সমান, এটাকে আমি একটু, আচ্ছা দ্বিতীয় পদ আগে লিখে নিই, দ্বিতীয় পদ এ প্লাস ডি, তৃতীয় পদ এ প্লাস টু ডি, চতুর্থ পদ আবার এর সাথে কি বাড়বে, ডি বাড়বে, A plus three D, dot dot dot, এখানে এনতম পদ যেটা হবে। আচ্ছা, এখন এখানে এটাকে আমরা একটু স্বাভাবিক মানে একটু কি বলে সিম্পলিফাই করার চেষ্টা করি। তাহলে এটাকে লেখা যায় কি, A plus one minus one into D, ঠিক আছে। যেহেতু এখানে A one minus one zero হয়ে যাবে, শুধু এ আছে, এটাকে লেখা যায় এ প্লাস, এটা দ্বিতীয় পদ, প্রথম পদ ছিল তাই এখানে ওয়ান বসেছিল, দ্বিতীয় পদ এখানে টু বসবে, টু মাইনাস ওয়ান ডি, দেখি তাহলে পাওয়া যাবে এ প্লাস ডি। এখানে পাবো A plus three minus one D, তার মানে এ প্লাস টু ডি, এখানে পাবো এ প্লাস এখানে three D, four minus one D, ঠিক আছে। তার মানে যততম পদ, ঠিক আছে, সেখান থেকে এক এ প্লাস যততম পদ সেখান থেকে এক বাদ দিয়ে তার সাথে ডি গুণ করছি, ঠিক আছে। তাহলে এনতম পদ পদ সমান A plus N minus one, চতুর্থ পদে চার মাইনাস এক করেছি, তাহলে এনতম পদ N minus one into D, এটাই হচ্ছে আমাদের সাধারণ পদ। এটি সমান্তর ধারার সাধারণ পদ, সমান্তর ধারার সাধারণ পদ।
A plus N minus one into D, এটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? এটা খাতায় বক্স করে লিখে রাখি, এটা আমাদের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এখন যেটা করবে, তোমাকে প্রথম পদ বলে দিবে, এ হচ্ছে প্রথম পদ, ডি হচ্ছে কি সাধারণ অন্তর, যেটা আমরা দেখলাম সাধারণ অন্তর, আর এ হচ্ছে কি, এ হচ্ছে প্রথম পদ, প্রথম পদ। তাহলে কোনো ধারা সমান্তর ধারার প্রথম পদ এবং সাধারণ অন্তর যদি বলে দেয়, তারপরে এনতম পদ মানে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম যে কোনো পদ আমরা বের করতে পারবো, ঠিক আছে? তাহলে বইয়ের যে উদাহরণটা দেওয়া আছে এখানে এন এর জায়গায় শুধু যততম পদ বলবে, দশম পদ বললে এন এর জায়গায় দশ বসবে, বারোতম পদ বললে এন এর জায়গায় বারো বসবে, বিশতম পদ বললে এন এর জায়গায় বিশ বসবে, ঠিক আছে? এখন আমরা দেখি একটা ধারা সাধারণ পদ বের করি, ঠিক আছে? একটি যেটা বইয়ে দেওয়া আছে সেটাই করি। একটি সমান্তর ধারার ধারার সাধারণ পদ, সরি সমান্তর ধারার প্রথম পদ দেওয়া আছে, প্রথম পদ দেওয়া আছে থ্রি এবং সাধারণ অন্তর অন্তর টু, অতএব এনতম পদ সমান এর জায়গায় কত আছে three plus N minus one into D এর জায়গায় আছে কত টু, তাহলে three plus two N minus two সমান টু এন প্লাস ওয়ান, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আমাদের এই এই ধারার ক্ষেত্রে এনতম পদ। এখন যদি দ্বিতীয় বলে চতুর্থ দশম পদ, তাহলে দশম পদ হবে, দশম পদ মানে এন এর জায়গায় বসবে ten, two into ten plus one সমান ইলেভেন, ঠিক আছে? Sorry two into ten plus one সমান হচ্ছে টোয়েন্টি ওয়ান, ঠিক আছে? এভাবে আমরা বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ সব কিছুই বের করতে পারবো। তাহলে আমরা এটা মনে রাখবো সমান্তর ধারার সাধারণ পদ হচ্ছে এটা। এবার আমরা যেটা করব, সমান্তর ধারার n সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করা শিখব, ঠিক আছে? সো তো এখন আমরা একটা প্রমাণ করব। একটা, যদিও আমি বলে রাখি এই প্রমাণটা তোমাদের মুখস্থ করার দরকার নাই বা পড়ারও দরকার নাই, ঠিক আছে? শুধু প্রমাণের যে রেজাল্টটা সেটা মনে রাখতে হবে। এই প্রমাণ কিভাবে আসলো সেটা কখনোই পরীক্ষায় আসবে না, ঠিক আছে? চাইলে তোমরা বুঝে রাখতে পারো, কিন্তু পরীক্ষায় আসবে ভেবে করার দরকার নাই, এটা কখনো পরীক্ষায় আসবে না, ঠিক আছে? আমি বোঝার সুবিধার্থে করছি। তো শুরু করি। মনে করি মনে করি কোনো সমান্তর ধারার সমান্তর ধারার ধারার প্রথম পদ এ, শেষ পদ পি, সাধারণ অন্তর ডি, পদসংখ্যা এন এবং ধারাটির সমষ্টি ধরে সমষ্টিকে প্রকাশ করা এস এন দিয়ে, ঠিক আছে? ধারাটির সমষ্টি এস এন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে ধারার প্রথম পদ এ, শেষ পদ পি, সাধারণ অন্তর ডি, পদসংখ্যা এন এবং ধারাটির সমষ্টি হচ্ছে এস এন, ঠিক আছে? এখন ধারাটিকে এই সমষ্টি নির্ণয়ের জন্য যেটা করব, প্রথম থেকে শেষ পর্যন্ত একবার লিখব এবং আবার শেষ পদ হতে প্রথম পদ পর্যন্ত লিখব একবার, ঠিক আছে? সো ধারাটিকে প্রথম পদ হতে শেষ পদ, পদ হতে শেষ পদ এবং বিপরীতক্রমে শেষ পদ হতে প্রথম পদ লিখে পাই, প্রথম পদ লিখে পাই। তাহলে সমষ্টি এস এন, প্রথম পদ আমাদের শুরু হয়েছে কি দিয়ে? এ দিয়ে, ঠিক আছে? সো আমরা প্রথমে প্রথম পদ থেকে লিখব, তাহলে তার ঠিক পরবর্তী পদ হবে এ প্লাস ডি, এর ঠিক পরবর্তী পদ হবে এ প্লাস টু ডি, ঠিক আছে? তারপর ডট ডট দিলাম, ওকে। শেষ পদ কত হবে দেখেছি আমরা, শেষ পদ হবে পি, তারপরে শেষ পদের ঠিক আগের পদ হবে কি, এখান থেকে পি মাইনাস ডি, তাই না? আগের পদ পি এর চেয়ে ডি কম হবে, তার থেকে আগের পদ হবে কি পি মাইনাস টু ডি, ঠিক আছে? এখানে প্লাস দিয়ে দিলাম ডট ডট ডট। এবার শেষ দিক থেকে আগে লিখবো এস এন, তাহলে শেষ দিক থেকে আগে লিখলে পি, তারপরে হবে পরের P minus D plus P minus two D plus dot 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 plus, তারপরে এই যে শেষ পদ কি হবে, প্রথম পদ এ, এর পরের পদ হচ্ছে এ প্লাস ডি, তারপরের পদ হচ্ছে এ প্লাস টু ডি, ঠিক আছে? এবার বাড়তে বাড়তে পি পর্যন্ত আসছে। এখন এটা কি করব, যোগ করব, যোগ করে এটা কি এ ধারা সবগুলো পদের সমষ্টি কি এস এন, তাই না? এটাও এস এন, ঠিক আছে? প্রথম থেকে লেখা শেষ থেকে লিখি, সমস্যা নাই। সো বাম পাশে আছে টু এস এন সমান, ও এখানে দেখি কি আছে আমাদের, এই যে এটা এটা যোগ করলে পাবো এ প্লাস পি, তারপরে এটা এটা যোগ করলে ডি আর মাইনাস ডি কাটা যাবে, আবার এ প্লাস পি, আবার এটা এটা যোগ করলে আবার plus two D minus two D কাটা যাবে, আবার A plus P plus dot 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 dot, এখানে যোগ করলে আবার এ প্লাস পি পাবো, এই দুটা যোগ করলে আবার এ প্লাস পি পাবো, আবার শেষের এ প্লাস পি পাবো, ঠিক আছে? সো বাম পাশে আছে কি টু এস এন, এখানে কয়টা এ প্লাস পি পাবো, এখানে n সংখ্যক পদের জন্য n সংখ্যক এ প্লাস পি পাবো, ঠিক আছে? এখানে এক দুই তিন এভাবে কয়টা পদ, n সংখ্যক পদ, so N into A plus P পাবো, বা এস এন সমান N by two into A plus P. এখন আমরা যদি এভাবে রেখে দেই তাহলে হবে না, এটা একটা অবশ্যই উত্তর, বাট আমরা যদি শেষ পদ আর প্রথম পদ জানি তখন, বাট বেশিরভাগ ক্ষেত্রে আমরা শেষ পদটা জানি না, শেষ পদটা আমাদের বের করা লাগে, তখন আমাদের যেটা কি হয় অঙ্কটা একটু বড় হয়ে যায়। এই জন্য যদি আমরা শেষ পদ এখানে বসিয়ে দিই তাহলে আমরা একেবারে আমরা সাধারণ অন্তর প্রথম পদ আর পদের সংখ্যা বসিয়ে আমরা সমাধান করতে পারবো, ঠিক আছে? এখানে পি কততম পদ, এখানে পদ সংখ্যা কি এন, তাই না? তার মানে এটা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, শেষতম পদ হচ্ছে এটা হচ্ছে এন তম পদ, তাই না? যেহেতু পদের সংখ্যা বলে দিয়েছে এন, ঠিক আছে? তাহলে এন তম পদ, তাহলে এন তম পদ কি হবে, এন তম পদ এখানে এন তম পদ পি, তাই না? পি সমান A plus N minus one into D, তার মানে আবার একটু ভালো করে লিখি, এ প্লাস সাধারণ পদ যেটা N minus one into D, এখানে সাধারণত ডি, প্রথম পদ এ, তাহলে এন তম পদ হবে A plus N minus one into D, আর এই যে পি হচ্ছে আমাদের এন তম পদ, লাস্ট পদ, এবং বলেছি পদের সংখ্যা এন, তার মানে পি হচ্ছে এন তম পদ। এখানে কোনো সন্দেহ থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এখন এই পি এর মানটা আমরা এখানে বসিয়ে দিব, বা এস এন সমান N by two এখানে এ প্লাস পি এর মান হচ্ছে, এখানে একটা থার্ড ব্র্যাকেট দেই, A plus N minus one into D সমান N by two two A plus A plus A two A N minus one into D, ঠিক আছে? এটাই হচ্ছে n সংখ্যক পদের সমষ্টি। এটা আমাদের মেমোরাইজ করতে হবে, ঠিক আছে? মনে রাখতে হবে যে আমাদের যে কোনো ধারার এনতম পদের সমষ্টি বের করে বের করে করতে বলতে পারে। সেখানে কি দেওয়া থাকবে? প্রথম পদ দেওয়া থাকবে, সাধারণ অন্তর দেওয়া থাকবে এবং কত কতটি পদের সমষ্টি এন সেটা বলা থাকবে। এরপরে আসি প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়। প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যা মানে কি? ওয়ান থেকে শুরু করে ওয়ান থেকে শুরু করে one plus two plus three এভাবে দশটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, নব্বইটা, একশোটা, দুইশোটা এরকম, কিন্তু ওয়ান থেকে শুরু হয়ে এক দুই তিন এ ক্রমে চলতে থাকবে, এরকম স্বাভাবিক সংখ্যার সমষ্টি, ঠিক আছে? সো মনে করি এই সমষ্টির সূত্রটা বের করব। মনে করি মনে করি n সংখ্যক n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি বিক সংখ্যার সমষ্টি সমষ্টি এস এন, ঠিক আছে? অতএব এস এন সমান one plus two plus three plus four plus dot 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 plus n শেষ পদ, ঠিক আছে? এটা বইয়ে যেভাবে করেছে আমরা সেভাবে করবো না, আমরা অন্যভাবে করবো, ঠিক আছে? তাহলে এখানে প্রথম পদ প্রথম পদ এ সমান ওয়ান, সাধারণ অন্তর, এটা একটা সমান্তর ধারা আমরা দেখতেই পাচ্ছি, তাই না? ডি সমান টু মাইনাস ওয়ান সমান থ্রি মাইনাস তার আগের পদ টু সমান ফোর মাইনাস তার আগের পদ হচ্ছে থ্রি সমান ওয়ান, ঠিক আছে? এখন যেটা বলছে n সংখ্যক পদের সমষ্টি, n সংখ্যক সংখ্যক পদের পদের সমষ্টি এস এন সমান যে সূত্র আমরা শিখেছি N by two into two A plus N minus one into D সমান N by two, N by two এখানে রাখলাম, এখানে টু ইন্টু এ এর মান one plus N minus one into D এর মানও ওয়ান, ঠিক আছে? সমান এন বাই টু, এখানে আসে two plus এন মাইনাস ওয়ান সমান এন বাই টু ইন্টু এখানে আছে n minus one plus two মানে এন প্লাস ওয়ান, ঠিক আছে, সমান n into n plus one divided by two. এটাই হচ্ছে n সংখ্যক স্বাভাবিক, প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র। এটাও আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এই চ্যাপ্টারের জন্য তিনটা সূত্র শিখলাম, একটা হচ্ছে এন এনতম পদ বা সাধারণ পদ, আর একটা হচ্ছে n সংখ্যক পদের সমষ্টি, আর একটা হচ্ছে n সংখ্যক স্বাভাবিক প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। এই তিনটা সূত্র দিয়ে আমাদের এই চ্যাপ্টারের সবগুলা ম্যাথ হয়ে যাবে, ঠিক। সেই সাথে সমষ্টি নির্ণয়ের এই সূত্রটা আমরা মনে রাখব। সূত্রটা কি? যে এন বাই টু ইন্টু প্রথম পদ প্লাস শেষ পদ, ঠিক আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।